আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রাইস কুকারে ঝটপট দুই রকমের ভাপা পিঠা বানাবো। আর এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে কিছু এই যে চাউলের গুঁড়া, এখানে এই যে সিদ্ধ চাউলের গুঁড়াটা নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দুধ দিয়েছি। এগুলো দিয়েই আমি চাউলের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নেব। চাউলের গুঁড়াটা এই যে মাখানো হয়ে গেছে, আর এটাকে একটা জালি দিয়ে আমি একটু চেলে নেব। আর এখানে পানির বদলে যদি দুধটা দেই খেতে কিন্তু খুবই মজা হয় পিঠাটা। দুধের দুধটা দিলে খেতে অনেক ভালো লাগে পিঠাটা। আমি আর পানি দেইনি, যতটুকু লেগেছে দুধ দিয়েই এই চাউলের গুঁড়াটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন এই যে চাউলের গুঁড়াটা চালা হয়ে গেছে, আর এখন এই যে বাটিতে করে পিঠাগুলো বানিয়ে নেব। আর চাউলের গুঁড়ার ভিতরে এখন দিয়ে দেব যে খেজুরের গুড়, এখানে দিয়ে দেব খেজুরের গুড়। চাইরো সাইডে জানি খেজুরের গুড়টা ভালো করে একটু একটু করে দিয়ে দেব। আর দিয়ে দেব উপর দিয়ে নারকেল। আবার উপর দিয়ে দিয়ে দেব কিছু চাউলের গুঁড়া। আর এখানে আস্তে আস্তে একটু জাতা দিয়ে আমি পিঠাটা বানিয়ে নেব। পিঠাটা বানানো হয়ে গেছে। আর এখন এই যে রাইস কুকারের যেই উপরের একটা সিদ্ধ করারই থাকে, এটার ভিতরে এই যে বসিয়ে দেব পিঠাটা। আর এখানে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি উপর দিয়ে, এটার উপরে এই পিঠাগুলো দিয়ে দেব। এইভাবেই সবগুলো পিঠা বানিয়ে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর এখন এই যে রাইস কুকারে দিয়ে দেব। এখন এই যে পানিটা গরম হয়ে আসছে, আর এর উপরেই যে সিদ্ধ করার এটা দিয়ে দেব। আর উপর দিয়ে আর একটা কাপড় দিয়ে দিয়েছি, আর এই তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিয়েছি সিদ্ধ করার জন্য।
কিছুক্ষণ পর এই যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে এখন। আর এইভাবে কিন্তু রাইস কুকারে একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যায়, যে অনেকগুলো পিঠাই বানানো হয়ে যায় তাড়াতাড়ি। আর পাতিলে বানালে তো একটা একটা করে বানাতে অনেক সময় লাগে, আর রাইস কুকারে একদম ঝটপট হয়ে যায় বানানো। আর পিঠাগুলো খুবই ভালো সিদ্ধ হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে পিঠাটা। আমি তো এই প্রথম রাইস কুকারে পিঠা বানালাম, ভেবেছিলাম কীরকম হয়, ভালো সিদ্ধ হয় না না হয়, কিন্তু খুবই ভালো সিদ্ধ হয়েছে। আর এই তো একরকমভাবে বানানো হয়ে গেছে, আরেক রকমভাবে এখন বানাবো। আর এখানে এই যে কিছু চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর খেজুরের মিঠাই আর নারকেল আর দুধ দিয়ে ভালো করে চাউলের গুঁড়ার সাথে মিলিয়ে নেব। আর এইভাবেই তো আমরা আগে বানাতাম বেশি, আমার মা দাদিরা সবাই এইভাবেই বেশি বানাতো। এভাবে খেতেও খুবই ভালো লাগতো পিঠাগুলো। আর এই সব নারকেল দুধ আর মিঠাই দিয়ে ভালো এইভাবে এই চাউলের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নেব। আর এরপরে যে বাটি ভরে ভরে পিঠাগুলো বানিয়ে নেব। আর এখানে আলাদা কিছু দেব না, একসাথেই যেহেতু সব কিছু দিয়েছি, নারকেল আর মিঠাই সব কিছু দেওয়া আছে, এটা এইভাবেই বানাবো। এই যে এইভাবেই বানিয়ে নিয়েছি রাইস কুকারে। আর এই তো ঝটপট বানানো হয়ে গেছে রাইস কুকারে দুই রকমের ভাপা পিঠা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।